হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে আসলাম। গর্জেস গর্জেস কারচুপি কাজের যে শাড়িগুলো, আমাদের এক একটা শাড়ির প্রাইস মিনিমাম আপনার 12 থেকে 15 হাজার টাকা প্রাইসের শাড়ি আছে এখানে। তো আমরা 24 সাল উপলক্ষে, আমাদের 24 সাল কিন্তু চলে যাচ্ছে, তো ক্লিয়ারেন্স উপলক্ষে আমরা মানে স্টক আউট করে দিব এগুলা। তো 24 সালের যে স্টক আউটটা করবো অফার থাকবে, তো এই শাড়িগুলো আপনারা সেই অফারে পাবেন। তো এখানে মিনিমাম আপনার 10,000 12,000 টাকা প্রাইসের শাড়ি আছে। তো আমরা ক্লিয়ারেন্স অফার দিব আপনাদেরকে। 24 সাল শেষ হয়ে যাচ্ছে, আমাদের অফারগুলো কিন্তু এখন শুরু হয়ে গেছে। তো 25 সালের জন্য আমরা কিন্তু আবারও নতুন করে মাল উঠাবো। তো এই শাড়িগুলো আমরা স্টক আউট করে দিব। তো শাড়িগুলো কিন্তু মরিয়ম শাড়ি ঘর থেকে আপনারা ধামাকা অফারে পাবেন। তো এক একটা শাড়ির প্রাইস আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো সব 10 প্লাসের উপরে, 10 প্লাসের উপরে সম্পূর্ণ কারচুপি জয়পুরি কাজের শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র মানে বিশাল এক ধামাকা অফারে। আগে শাড়িটা একটু দেখাইনি, দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, কত সুন্দর স্টোন ওয়ার্ক দিয়ে গর্জেস পার করা। দেখেন গর্জেস পার করা, পুরো শাড়িটাই কিন্তু কাজ করা। পুরো শাড়িটা দেখেন কত গর্জেস, পারগুলো দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে কাজ, পাইলের কাজ। আবার শাড়িগুলোতে কিন্তু একদম ফলস করা আছে, শাড়িগুলোতে কিন্তু একদম ফলস করা পাবেন। একটা ব্লাউজ পিস দেখা দাও ইমন, একটা ব্লাউজ পিস দেখা দাও। তো দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু গর্জেস ব্লাউজ পিস পাবেন। দেখেন পিঠের কাজটা দেখেন কত গর্জেস, এটা থাকবে পিঠে, এটা থাকবে পিঠে, দুই হাতে থাকবে দুইটা। মিনিমাম এই শাড়িটার প্রাইস আছে 12 থেকে 15 হাজার টাকা। তো আমরা কিন্তু 24 সালের শেষ ধামাকা অফারগুলো দিচ্ছি। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1700 টাকা। এগুলো আমাদের ক্লিয়ারেন্স অফার, মানে 24 সাল চলে যাচ্ছে, আমরাও স্টক আউট করে দেবো শাড়িগুলো। এর জন্য আপনাদেরকে একদম ধামাকা একটা অফার দিচ্ছি মাত্র 1700 টাকায়। দেখেন কত গর্জেস শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন কফি কালারের ভিতরে, কফি কালার ভিতরে কত গর্জেস শাড়ি। পাড়ের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা, আর বডিতেও কিন্তু গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। তো আমরা যারা এই শপে আসতে পারবেন না, যারা দূরে থাকেন, তারা কিন্তু অনলাইন সার্ভিস অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar, Morriom Sharee Ghar 2 এবং মরিয়ম শাড়িঘর 1 কিন্তু আপনার নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় পেয়ে যাবেন। তো আমাদের মরিয়ম শাড়িঘর 2টা হবে 20 নম্বর শোরুম এবং মরিয়ম শাড়িঘর 1টা হবে 22 নম্বর শোরুম। দুটো শোরুমে কিন্তু এই শাড়িগুলো পাবেন। তো আমরা যেখান থেকে ভিডিও করতেছি, আমাদের মরিয়ম শাড়িঘর 2 থেকে আমরা ভিডিওটা করতেছি। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র 1700 টাকা। 1700 টাকা এই শাড়িগুলো আপনারা পাবেন। দেখেন ক্যামেরাতে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে, এটা হলো কলিজা মেরুন কালার। দেখেন কলিজা মেরুন কালার, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের পার করা, বডিতেও কিন্তু গর্জেস স্টোনের কাজ করা। দেখেন কত গর্জেস শাড়ি। তো প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। দেরি করবেন না, চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু শাড়িগুলো মিস করবেন, কারণ আমাদের আগামী যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণ শাড়িগুলো অর্ডার পড়ছে। তো যেই আপুরা দেখা যায় দেরি করছে তারা কিন্তু শাড়িগুলো পায় নাই, তো তাদের জন্য কিন্তু আবার নতুন করে আমরা ভিডিও দিচ্ছি। তো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা, ১৭০০ টাকা প্রাইস পড়বে। দেখেন এই একটা শাড়ি, এটা হলো অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর। দেখেন অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে এখানে দেখেন অ্যান্টিক ওয়ার্কের কাজ আছে, স্টোন ওয়ার্কের কাজ আছে, তারপর পাইলের কাজ আছে, তারপর আপনার হাতের ফ্রেমের কাজ আছে। দেখেন কয়টা মেটালের কাজ আছে এই শাড়িটাতে। দেখেন একদম অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে। তো এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র ১৭০০ টাকা, এটাও পাবেন মাত্র ১৭০০ টাকায়। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ফলস করা থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু ফলস করা। একটা শাড়িতে ফলস করতে গেলেও কিন্তু আপনার ১০০০ টাকা লাগে, ৭০০ ৮০০ ১০০০ টাকা লাগে। তো আমরা কিন্তু পুরো শাড়িটা আপনাদের ফলস করা আছে, ইন্ডিয়া থেকে ফলস হয়ে আসছে শাড়িগুলো। তো প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৭০০ টাকা। ১৭০০ মানে এইগুলো কিন্তু ওয়ান পিস করে, এগুলো কিন্তু ওয়ান পিস করে, এর জন্য আমরা স্টক আউট করে দেবো এগুলো, কারণ আমাদের ২৪ সালও শেষ হয়ে যাচ্ছে, আমাদের ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। তো ২৫ সালের ডিজাইনগুলোর জন্য আবার আপনারা ভিডিও পাবেন। তো এই শাড়িগুলো আপনারা ২৪ সালের ধামাকা অফারে পাচ্ছেন মাত্র ১৭০০ টাকায়। দেখেন শাড়িগুলো কি, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না। ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অর্ডার করবেন, দেরি করলে কিন্তু শাড়িগুলো পাবেন না, কারণ আমাদের ৩টা ৪টা অনলাইন নাম্বার। তো যেটাতে আগে অর্ডার আসবে তাই সেই কিন্তু এই শাড়িটা পাবে। দেখেন কত গর্জেস শাড়ি, কত গর্জেস শাড়ি। প্রাইস কিন্তু থাকছে মাত্র ১৭০০ টাকা। ১৭০০ টাকা একটা ১০,০০০ টাকা শাড়ি আপনারা পাচ্ছেন। ১৭০০ টাকা প্রাইসে একটা ১০,০০০ টাকা প্রাইসের শাড়ি আপনারা পাচ্ছেন। এটা হলো অফার প্রাইস দিচ্ছি আমরা, ২৪ সালের অফার প্রাইস দিচ্ছি, শেষ অফার।
Coffee colour, coffee.
দেখেন কফি কালার, কফি কালারটাও কিন্তু সুন্দর। পাড়টা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হয়েছে পাড়টাতে। দেখেন বডির কাজটাও কিন্তু অনেক গর্জিয়াস, একদম কফি কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস শাড়ি, কত গর্জিয়াস শাড়ি। প্রাইস কিন্তু প্রত্যেকটা ব্লাউজ কিন্তু গর্জিয়াস থাকবে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস গর্জিয়াস থাকবে। প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। দেখেন এই একটা শাড়ি কত গর্জিয়াস করা শাড়ি, দেখেন অনেক গর্জিয়াস শাড়ি।
ওরে শাড়ি।
এই শাড়িটার প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন গোল্ডেন কালার ভিতরে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, কত গর্জিয়াস। চাইলে কিন্তু এগুলোর জন্য ব্রাইডালের জন্য আপনারা নিতে পারেন, অনেক গর্জিয়াস শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৭০০ টাকা। ১৭০০ টাকা একটা অরিজিনাল কারচুপি কাজের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন ব্লু কালার ভিতরে কত গর্জিয়াস শাড়ি, একদম ব্লু কালার ভিতরে সম্পূর্ণ শিফন জর্জেটের ভিতরে কাজ করা। দেখেন পাড়ের ডিজাইনগুলো দেখেন কত গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি। এগুলো বাস্তবে দেখলে কিন্তু মানে প্রত্যেকটা শাড়ি আপনাদের পছন্দ হবে, এত সুন্দর শাড়ি। প্রাইস কিন্তু মাত্র ১৭০০ টাকা। দেখেন এই একটা শাড়ি মিষ্টি কালার ভিতর কত গর্জিয়াস একটা শাড়ি, সম্পূর্ণ কিন্তু পায়েল স্টোন অ্যান্টিকের কাজ আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস কিন্তু থাকছে মাত্র ১৭০০ টাকা। তো ভিডিওটি একটু বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন।
দেখেন গোল্ডেন কালার ভিতরে দেখেন কত গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন পাটটা আমি একটু দেখাই কাছে থেকে, আর বডির ডিজাইনটা দেখেন কত গর্জেস শাড়ি। তো এই শাড়িটা আপনার মরিয়ম শাড়ি ঘর থেকে পেয়ে যাবেন মাত্র ১৭০০ টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন এই একটা শাড়ি পেঁয়াজ কালার ভিতর, দেখেন পেঁয়াজ কালার ভিতর কত গর্জেস শাড়ি। পুরো শাড়িগুলো কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো শাড়িগুলোতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পাবেন মাত্র ১৭০০ টাকা। দেখেন ব্লু কালারের ভিতরে কত গর্জেস শাড়ি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জেস শাড়ি, অনেক গর্জেস শাড়ি, একদম পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৭০০ টাকা। পুরো শাড়িটাই গর্জেস, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে কত গর্জেস একটা শাড়ি। পাড়ের ডিজাইন দেখেন, বডির ডিজাইন দেখেন কত গর্জেস। প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৭০০ টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন কি এক একটা কিন্তু খাসির কলিজা। দেখেন পাড়টা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করে, স্টোন দিয়ে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করে। এক একটা কিন্তু খাসির কলিজা দিচ্ছে আপনাদেরকে, কেউ মিস করবেন না, দেরি করলে কিন্তু আফসোস করবেন। মানে খাসির কলিজা এক একটা একদম পিওর, একদম পিওর শাড়ি এগুলো, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের এবং কাটওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জেস শাড়ি, প্রাইস কিন্তু থাকছে মাত্র ১৭০০ টাকা। এটারও প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন ব্লু কালার ভিতর কত গর্জেস শাড়ি, ব্লু কালার ভিতরে দুইটা পাড়ে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা হবে। তো এই শাড়িটারও প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন। প্রাইস কিন্তু মাত্র ১৭০০ টাকা। দেখেন বটল গ্রিন কালার, দেখেন এই একটা কালার কত গর্জেস শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারগুলো দেখেন কত গর্জেস, ব্ল্যাক কালার ভিতর কত গর্জেস শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৭০০ টাকা। প্রতিটা শাড়ির প্রাইস থাকছে মাত্র ১৭০০ টাকা। দেখেন এই একটা কালার ফিরোজা কালার ভিতরে সম্পূর্ণ কিন্তু স্টোন এবং অ্যান্টিক এবং স্প্রিং ওয়ার্কের কাজ করা থাকবে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৭০০ টাকা। দেখেন কত গর্জেস শাড়ি, মাত্র ১৭০০ টাকায় দিচ্ছি। দেখেন পিঁয়াজ কালার ভিতরে কত গর্জেস শাড়ি, পিঁয়াজ কালার ভিতরে কত গর্জেস শাড়ি, দেখেন কত গর্জেস শাড়ি। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ১৭০০ টাকা। দেখেন এই একটা কালার, পেস্ট কালার, চালু চালু খুলেন মামা, ভিডিও বড় হয়ে জীবন হলে। দেখেন প্রচুর ডিজাইন, ভিডিও কিন্তু অনেক বড় হচ্ছে কারণ আমাদের প্রচুর ডিজাইন চলে আসছে। ১৭০০ টাকার প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। তো যার যেটা ভালো লাগবে এটা তো দেখেন ফিরোজা কালার ভিতরে দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর কত গর্জেস শাড়ি, কত গর্জেস শাড়ি। এই শাড়িটারও প্রাইস থাকবে মরিয়ম শাড়ি ঘর থেকে মাত্র ১৭০০ টাকা। এই শাড়িটাও পাবেন মাত্র ১৭০০ টাকায়। দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারটা দেখেন কত গর্জেস, অ্যাশ কালারের ভিতর দেখেন কত গর্জেস, প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। দেখেন baby pink colour, baby pink colour ভিতরে কত গর্জেস, পাড়টা দেখেন সম্পূর্ণ পায়েল এবং স্টোন ওয়ার্কের পার করা, আর বডির কাজটা দেখেন কত সুন্দর কাজ, সম্পূর্ণ আনকমন ডিফারেন্স। আর কুচিটা দেখেন কত গর্জেস, এই যে কুচিটা দেখেন কত গর্জেস, প্রাইস কিন্তু মাত্র ১৭০০ টাকা। দেখেন কত গর্জেস গর্জেস দামি দামি শাড়ি পাচ্ছেন মাত্র ১৭০০। দেখেন এই একটা শাড়ি ম্যাজেন্টা কালার ভিতরে কত গর্জেস শাড়ি, সম্পূর্ণ কারচুপি কাজের শাড়ি, দেখেন কত গর্জেস, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৭০০ টাকা। তো যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। তো যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য অনলাইন সার্ভিসটা চালু আছে, আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
একটা ছবি তুলে, একটা ছবি তুলে ধরেন, এটাই ধরেন না, এটাই ধরেন, লালটা ধরেন, লালটা ধরেন, লালটা ধরেন, লালটা তো খুলে, লালটা ধরেন, লালটা ধরেন। এই ক্যামেরা।